আমি নিলাম রিয়েলমি থার্টি প্রো, আর আমি অনেক গিফট পেয়েছি, আমি খুবই খুশি। আপনারাও ভিজিট করতে পারেন এখানে, খুবই ভালো, এনাদের ব্যবহার তো আরও ভালো, খুব সুন্দর।
আমি কোলাঘাট থেকে আসছি আজকে কৌশিক মোবাইলে, তো রিয়েলমি থার্টিন প্রো প্লাস নিলাম, উম, তো ডিসকাউন্ট পেয়েছি, গিফটও পেয়েছি তার সাথে। আর আপনারা সবাই এখানে এসে ভিজিট করবেন কৌশিক মোবাইল শোরুম।
আমার বাড়ি তমলুক, রাধাবল্লভপুর, ওখান থেকে আসা হয়েছে কৌশিকে। আর এখানে আমি সবসময় আসি প্রায়। আমাকে তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে ফোনটাতে এবং এর সঙ্গে পাঁচটা গিফট দিয়েছে আমাকে। ঠিক আছে, আমি তো খুব খুশি। এইরকমই চাইবো যে আপনারাও আসুন, এখানে এসে ফোন নিন। এখানে অনেক ডিসকাউন্ট হয় এবং গিফটও অনেক, প্রতি মাসে বিভিন্ন রকম অফার থাকে, গিফটও অনেক কিছু পাওয়া যায়। ঠিক ফেসবুক পেজটা ফলো করলে অবশ্যই এগুলো দেখতে পাবেন।